যাদের বিশেষ অঙ্গ একেবারে অকেজো হয়ে গেছে, মানে আপনারা হচ্ছে পাপাচার কাজে যুক্ত থেকে বা যারা হচ্ছে কি হস্তমৈথুন করে আপনাদের পেনিসের হচ্ছে কি রগগুলো আপনারা যারা ঢিলে ঢালা করে ফেলছেন বা হচ্ছে আপনাদের মানে মাস্টারবেশন করে আপনারা আপনাদের বিশেষ অঙ্গকে একেবারে দুর্বল করে ফেলছেন। তো এই যাদের বিশেষ অঙ্গ একেবারে দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, শিথিলতা চলে আসছে, আগের মতো আর উত্তেজিত হয় না, তো বন্ধুরা আপনাদের এই বিশেষ অঙ্গকে মানে রডের মতো শক্ত করার জন্য আপনারা এই জোঁকের তেলগুলো ব্যবহার করতে পারেন। জোঁকের তেল আমাদের শরীরের জন্য মানে অনেক উপকারে আসে। আর সেটা হচ্ছে যাদের দিন ধরে হাঁটু ব্যথা, বাত ব্যথা বা ঘাড়ে ব্যথা, গর্দানে ব্যথা, সেক্ষেত্রেও যদি আপনারা এই জোঁকের তেল ব্যবহার করেন আপনারা একটা খুব ভালো রেজাল্ট পাইবেন। তো বন্ধুরা, কারও যদি হচ্ছে কি জোঁকের তেলের প্রয়োজন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন বা আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে কি নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে বন্ধুরা, জোঁকের তেল মানব শরীরের জন্য অনেক উপকার। আর এই উপকার আপনারা হচ্ছে কি ইউটিউব, গুগল মানে সবখানে সার্চ করে দেখবেন আসলে জোঁকের তেলের উপকারিতা আছে কি না। যদি জোঁকের তেলের উপকারিতা থাকে, আপনারা যে কোনোখান থেকে জোঁক সংগ্রহ করে আপনারা নিজেরাও তেল তৈরি করতে পারেন। আর যারা তেল তৈরি করতে পারেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই হচ্ছে জোঁকের তেল। মানে আমাদের হচ্ছে কি মানে এক একজনের হচ্ছে কি দরকার অনুযায়ী, মানে যার যতটুকু দরকার আমরা হচ্ছে কি মানে আমাদের এই বোতলগুলো হচ্ছে 40 ml করে দেওয়া আছে। তো যদি কারো জোঁকের তেলের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।